আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি সুন্দর বিক্রয় ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখছেন ফার্ম ট্রাক্টর গাড়ি। এই গাড়িটি বিক্রয় হবে। ফার্ম ট্রাক গাড়িটি দেখছেন ডবল 60 পাওয়ারের, 60 পাওয়ারের হর্স পাওয়ারের গাড়ি। এই হর্স পাওয়ারের গাড়ি যারা নিতে ইচ্ছুক তারাই এসে শুনে বুঝে দেখে শুনে নিতে পারেন এই গাড়িটি। গাড়িটি শুধুমাত্র চাষে ইউজ হয়েছে, এছাড়া আর কিছুতে ইউজ হয় নাই। চারটা বয়ারই ভালো আছে, চারটা চাকাই ভালো আছে। গিয়ার বক্সের কোনো কাজ করা হয় নাই, ইঞ্জিনে কোথাও কাজ করা হয় নাই, শুধুমাত্র পাম্প করা হয়েছে। এছাড়া কোথাও কোনো প্রকারের কাজ করা হয় নাই, মালিক পক্ষ থেকে জানানো হয়েছে। গাড়িটি বিক্রয় হবে। গাড়িটি নিলে এসে শুনে দেখে বুঝে নিতে পারেন। গাড়িটির লোকেশন পাবনা সুজানগর থানা। গাড়িটির ইঞ্জিন গিয়ার বক্স কোথাও কাজ করা হয়নি। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ আছে। গাড়িতে মালিক পক্ষ থেকে জানানো হয়েছে এক টাকারও গাড়িতে কাজ নেই। গাড়িটি পছন্দ হলে এসে শুনে দেখে বুঝে নিতে পারেন। গাড়িটির ইঞ্জিন কোয়ালিটিও অনেক ফ্রেশ এবং চকচকা। এছাড়াও দেখছেন গিয়ার বক্স একবারে ফ্রেশ চকচকা। পিছনের টায়ারের বিট ওই রকমই রয়েছে, সামনের টায়ার দুইটাও অরিজিনাল, পিছনের টায়ার দুইটাও অরিজিনাল আছে। গাড়িটি ভিডিওতে দেখছেন ওই সেম ওই রকমই পাবেন। গাড়িটি পছন্দ হলে এসে শুনে দেখে বুঝে নিতে পারেন। মালিক পক্ষ থেকে গাড়িটি বিক্রয় হবে। আপনাদের যাদের পছন্দ হয় আমাদের ভিডিও দেওয়া নাম্বারে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারাই এসে শুনে কথা বলে বুঝে শুনে নিতে পারবেন আপনাদের পছন্দ হলে। ফার্ম ট্রাক গাড়িটি যদি পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়িটি দেখছেন একদম ফ্রেশ গাড়ি, একদম নতুন কন্ডিশনের গাড়ি। যারা নিতে ইচ্ছুক এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়িতে কোথাও কোনো প্রকারের কাজ করতে হবে না। গাড়ির গিয়ার বক্স, ইঞ্জিন সম্পূর্ণ ফ্রেশ আছে। আমরা ভিডিওতে গাড়ির চার সাইড দিয়ে দেখাচ্ছি, আপনারা গাড়ির ভিডিওটি ভালোভাবে দেখে শুনে বুঝে এসে আমাদের সাথে কথা বলে নিতে পারেন। দামটা ভিডিওতে বলা হচ্ছে না এই জন্য যে মালিক পক্ষ থেকে বলছে কথা বলে আলোচনার ক্ষেত্রে দাম বলা হবে। এসে শুনে বুঝে মালিক পক্ষ থেকে যোগাযোগ করে দামটি দেখানো হবে।